হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. সাধারণত বাংলাদেশ মার্কেটে দিন দিন সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের চাহিদা অনেক বেড়েই যাচ্ছে। আপনারা ল্যাপটপ অনেক বেশি পারচেস করেন, তবে কী ল্যাপটপ কিনেন? বেসিক্যালি যারা গ্রাফিক্সের কাজ করেন অথবা ভিডিও এডিটিং, গেম খেলার স্বপ্ন দেখেন, অবশ্যই রাইজেন ল্যাপটপটি চয়েস রাখতে পারেন। নাম্বার টু, যারা অফিসিয়াল ওয়ার্ক করবেন অথবা বেসিক ওয়ার্ক করবেন, কোডিংয়ের কাজ করবেন, সেক্ষেত্রে আপনারা একটু হাই জেনারেশনের ইন্টেলের ল্যাপটপগুলো লাইক করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি এলিট বুক বিজনেস ক্লাসের ইন্টেলের একটি ল্যাপটপ। আমি ডিটেলস একটু পরে বলি। ফার্স্টে বলি ল্যাপটপটি চিনার বা কেনার উপায়। বাংলাদেশ মার্কেটে প্রতিদিনই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের চাহিদা অনেক বেড়ে যাচ্ছে। তবে আমরা যারা ল্যাপটপ বিক্রি করি, কি দেখে আমরা ল্যাপটপ পারচেস করি? ফার্স্টে দেখি ল্যাপটপের কালার করা কিনা, এ গ্রেড কিনা। সাধারণত বাংলাদেশ মার্কেটে এ গ্রেডের ল্যাপটপ পাওয়া সো টাফ। আমরা যখন কিনি ইউরোপ থেকে অথবা দুবাই থেকে, তখন আমরা ল্যাপটপ কালার করা কিনা দেখে নিই। সাধারণত কালার করা ল্যাপটপ এভাবে ফ্রেশ থাকে না, হাত বুলালে হাতটা আটকে যাবে। যদি ফ্রেশ ল্যাপটপ হয় তখন আর আটকাবে না, মানে অরিজিনাল কালারে। ল্যাপটপ কেনার আগে আমরা ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস আছে কিনা অথবা ডেড পিক্সেল আছে কিনা দেখে কিনি। ক্যামেরা চেক করি, ক্যামেরা ঠিক আছে কিনা। একই সাথে সাউন্ড কোয়ালিটি চেক করি, সাউন্ড দুইটি স্পিকার আলাদা আলাদা করে বাজিয়ে নিই, যেটা সাউন্ড টেস্টে গেলে পাওয়া যায়। ল্যাপটপের কিপ্যাড চেক করি, একই সাথে মাউস প্যাডের লেফট রাইট বাটনটি চেক করি যে দুটি বাটনই কাজ করে কিনা। সর্বোপরি আমরা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সাধারণত চেক করতে পারি না, তবে আমরা জানি কোন গ্রেডের ল্যাপটপগুলোতে ফিঙ্গারপ্রিন্ট থাকে, কোন গ্রেড থাকে না। কিপ্যাড লাইট, তাছাড়াও আমরা প্রত্যেকটা পোর্টসগুলো আলাদা করে চেক করি। তারপরে একটা ল্যাপটপ আপনাদের জন্য আমরা ব্যক্তিগতভাবে পারচেস করি। সাধারণত বাংলাদেশ মার্কেটে অনেকগুলো গ্রেডের ল্যাপটপ আসে, এ বি সি ডি। আমি বেসিক্যালি চেষ্টা করি শতভাগ এ গ্রেডের ল্যাপটপ কিনতে। আমি না, আমার মতন অসংখ্য ব্যবসায়ী এ গ্রেডের ল্যাপটপগুলো নিয়ে কাজ করে। আমি যে ল্যাপটপটি নিয়ে আলোচনা করি এটা হচ্ছে এইচপি এলিটবুকের এইট ফোর জিরো জি সেভেনের। এটিতে রয়েছে ইন্টেলের কোর I সেভেনের প্রসেসর। এই ল্যাপটপটি দিয়ে আপনি চাইলে ভারী কোনো কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেলের কোর I সেভেনের টেন জেনারেশনের one zero eight one zero U প্রসেসরের মডেল থাকবে। বেস স্পিড থাকবে one point six one gigahertz. তাছাড়াও এই ল্যাপটপটিতে পাবেন six core twelve thread, L টুতে পাবেন one point five M B cache এবং এল থ্রিতে পাবেন twelve M B cache. Intel core i সেভেনের এই ল্যাপটপটির এইচপি এলিটবুক গ্রুপের এটিতে থাকবে ছাব্বিশশো সাতষট্টি হার্টসের সিক্সটিন জিবি র্যাম বা ডুয়েল চ্যানেল র্যাম স্লট চাইলে আপগ্রেড করতে পারবেন। বত্রিশশো হার্টসের র্যাম সাপোর্টেড। তাছাড়াও স্টিল পাবেন পাঁচশো বারো G B M dot ten N V M E S S D, তবে চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন সর্বোচ্চ টু টিবি পর্যন্ত। ইউএইচডির গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটিতে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। তাছাড়া এই মডেলটিতে face lock, fingerprint sensor, keypad light, glass surface touchpad এবং টাচপ্যাডে লেফট রাইট বাটন, একটি চমৎকার জয়স্টিক ফিচার রয়েছে। Full H D display, four K background supported, Bang and অলুফসেনের sound system থাকবে। যদি এই ল্যাপটপটির আউটলুক বলি, সেক্ষেত্রে এই ল্যাপটপটি সিলভার কালারের ফোর ফিঙ্গার লোগো দিয়ে চোদ্দো ইঞ্চির এই ল্যাপটপটির ওয়েট রয়েছে মাত্র এক কেজি তিনশো গ্রামের আশেপাশে। তাছাড়াও এই ল্যাপটপটিতে একটি এসসি পোর্ট থাকবে, audio jack point, U S B type three. তাছাড়াও এই পাশে পাবেন charging option, H D M I, U S B type C. Super slim এই ল্যাপটপটি একশো আশি ডিগ্রি রোটেটের বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ, টোটালি মেটাল বিল্ডের। এই ল্যাপটপটির একটা বিষয় লক্ষ্য করলাম, এই ল্যাপটপটির এয়ার ভেন্ট ভিতরের দিক থেকে, যেটা বাতাসকে খুব দ্রুত পাস করতে পারবে এবং ল্যাপটপটির হিট হওয়ার চান্স একবারই কম। এটি সাধারণত made in China but product by জার্মানের। এই পিছনের পার্টে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়াও এই ল্যাপটপটির অফিসিয়াল মূল্য প্রায় তেরোশো ডলারের আশেপাশে, কিন্তু যদি আপনারা সেকেন্ড হ্যান্ড বাংলাদেশ মার্কেট থেকে কেনেন, প্রায় যদি এই গ্রেডের ল্যাপটপ কেনেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজারের মধ্যে পারচেস করতে পারবেন। সাধারণত বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড যারা ল্যাপটপ দুবাই থেকে পারচেস করেন, ম্যাক্সিমাম দোকানে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম, এয়ার গ্যাজেট। আমরা আপনাদের জন্য সবসময় ফ্রেশ ল্যাপটপ সার্চ করে থাকি এবং সেই ল্যাপটপগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। তাই আমাদের ল্যাপটপগুলোতে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।